মানে একটা বিশাল বড় একটা সিন্ডিকেট এর সাথে জড়িত আছে। তো বিষয়টা এমন না, আমরা ধান গম পাট প্রকল্পের আওতায় আপনাদেরকে অনেকবার চেষ্টা করছি যে আপনারা কিভাবে বীজ নিজেরা উৎপাদন করেন এবং এটা যাতে।
আমাদের এগ্রিকালচার এক্সটেনশন অফিসার উনি কৃষিবিদ এবং এই কৃষি নিয়েই ওনার মূলত গবেষণা এবং সেই প্রশিক্ষণলব্ধ জ্ঞান আপনারা ওনার কাছ থেকে যেটা পেয়েছেন, আমি মনে করি যে এটি আপনাদের আসল সাফল্য। আপনাদের আজকে আসার পিছনে সার্থকতা যখনই কাজ করবে, ওনার যদি জ্ঞান আপনারা নিয়ে ইমপ্লিমেন্ট করেন। পাট চাষ নিয়ে তো উনি অনেক কথা বলেছেন, বলেছেন না? আপনারা সকলেই শুনেছেন, আপনারা বুঝতে পেরেছেন তো? যদিও কেউ আশেপাশে বুঝতে না পারেন, কারণ অনেকে সবসময় মনোযোগ ধরে রাখাটা খুব কঠিন। অনেকে
আপনাদের সম্পূর্ণ হবে না যদি হচ্ছে যে আপনারা এতক্ষণ কি শুনলেন যে কিভাবে পাট উৎপাদন করা হয়, ঠিক না? এটা শুনলেন, কিন্তু যখন পাট উৎপাদন করলেন, এখন পাটটাকে কিভাবে পচন প্রক্রিয়ায় যাবে এটা জানতে হবে। বা পাট বীজ উৎপাদন করলেন, সেই বীজটাকে কিভাবে আপনারা ঘরে তুলবেন এবং সংরক্ষণ করবেন, এই বিষয়গুলো আমাদের জানতে হবে। তো এই মানে উৎপাদন করার থেকে উৎপাদন করাটা অনেক গুরুত্বপূর্ণ। এবং যখন আমরা যে আমরা যে বিক্রি করে যেটা থেকে টাকা পাই, যে বীজ বীজ হোক বা আঁশ হোক, সেইটা আমরা কিভাবে সংরক্ষণ করতেছি বা কিভাবে প্রক্রিয়াকরণ করতেছি, তো সেইটা জানাটা আরো বেশি গুরুত্বপূর্ণ। এখানে ফাঁকা হয়ে গেল কেন?
আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। আর আপনাদের সমাজে যে সকল সামাজিক সমস্যা রয়েছে, আমি সবসময় যে কথাগুলোই বলি যে বাল্য বিবাহের বিরুদ্ধে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, কারণ আমি এতজনকে একসাথে কখনোই পাবো না, যার কারণে আমি আপনাদেরকে বলছি সমাজে যে সকল ছোট ছোট সমস্যা, বাল্য বিবাহ সমস্যা, এটা একটা বড় ধরনের সমস্যা। এখন আপনারা বলতে পারেন স্যার আমার মেয়ের আমি বিয়ে দেবো, আপনি কে বলার? সরকার আমাকে আইন করে এখানে পাঠিয়েছে এটা বন্ধ করার জন্য, কারণ এর অনেক কুফল রয়েছে, সুফল নাই, কুফলটাই বেশি রয়েছে। কারণ আপনারা বলতে পারেন যে আমার মেয়েকে অল্প বয়সে আমি যদি
প্রত্যয়নের অফিসার মহোদয় আপনাদের সম্মুখে এই পাট বীজ এবং পাট সম্পর্কে বিস্তারিত আলোচনা করবেন এবং উনি সবসময় আমি দেখছি আরো আরো অন্যান্য মিটিংয়ে গেছেন, ভালো ভালো বক্তব্য রাখছেন। আশা করি ধৈর্য সহকারে ওনার বক্তব্যটা শুনবেন। ওনার বক্তব্য শোনার পর আমরা।